আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আপনারা যারা একদম নতুন থেকে যারা এআই দিয়ে কাজ শুরু করতে চাচ্ছিলেন এবং আপনারা আমাকে বলেছিলেন যে ভাই এমন কোনো এআই একটা মডেল দেন যেটা দিয়ে আমরা খুব সহজেই ফাইল টাইল তৈরি করা থেকে শুরু করে একদম পুরো প্রজেক্টটা আমাকে রেডি করে দিবে, আমাকে একটা এআই মডেল এরকম একটা দিতে পারলে ভালো হয়। সো এগুলো মূলত আইডিতে পাবেন আপনি। যদি আপনি পিসি বা ল্যাপটপ ইউজ করেন আপনি VS Code use করতে পারেন। আমার এখানে VS Code আছে, উইন্ডসাফট আছে, তারপর অ্যান্টিগ্রাভিটি আছে যেটা গুগলের থেকে আসে অ্যান্টিগ্রাভিটি। আমি ওইটা নিয়ে কিছুক্ষণ আগে মূলত আমি বিকালের দিকে একটা ভিডিও দিয়েছিলাম। ভিডিওটা হচ্ছে এই যে এগুলা নিচের দিকে আছে, এই যে এই ভিডিওগুলো আমি দিয়েছিলাম এবং এখানে আমি ক্লায়েন্ট নামে একটা এআই প্রজেক্ট ম্যানহন্ট করছিলাম। সো যারা বেসিক্যালি ভাই ভিডিওটা এখন দেখতেছেন তাদেরকে বলবো যে এই ভিডিওটা বা এখানে যে ভিডিওগুলো দিচ্ছি এরকম টাইপের ভিডিও কিন্তু আমি রেগুলারলি এখন থেকে চ্যানেলে দিব। এই ভিডিওগুলো হবে এরকম যে আমি যখন কাজ করতেছি লাইক হয়তো বা ক্লায়েন্টের জন্য না, আমি নিজের জন্য যখন কোনো কাজ করতেছি ওই টাইমে আমি এক্স্যাক্টলি কি কি করি এই বিষয়টা একদম ফুলফিল আমি সুন্দরভাবে আপনাদেরকে দিয়ে দিব। এবং হয়তো বা ব্যাকগ্রাউন্ডে মিউজিক থাকতে পারে, কারণ হচ্ছে ভাই আমি মিউজিক শুনতে শুনতে কাজ করি। সো এখানে আসলে এখানে ওইরকম কিছু নাই। সো যেহেতু ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজে এই কারণে আমি ডাইরেক্টলি মিউজিক সহ আপনাদেরকে ভিডিওগুলো দিব। তো আপনারা হচ্ছে ভিডিওগুলো এখানে দেখতে পারেন। যেহেতু আমি যেটা আমি কাজ করি এক্স্যাক্টলি কি কাজটা করতেছি ওইটারই একদম স্ক্রিনটা করে একটা ভিডিও, ঠিক আছে? তো এরকমভাবে কিছুদিন পর পর ভিডিও দিতেই থাকবো, যতটুকু পারি কন্টিনিউ করবো, ঠিক আছে? তো এখন মেইন যে বিষয়টা আসি সেটা হচ্ছে যে আমি এখন বর্তমানে উইন্ডসাফট ইউজ করতেছি। আপনি চাইলে VS Code অথবা অ্যান্টিগ্রাভিটি বা অন্যান্য যে সকল AID গুলো আছে আপনি চাইলে ওইটা ইউজ করতে পারেন, বাট সব থেকে বেটার যেটা হচ্ছে সেটা হচ্ছে VS Code বা ভার্চুয়াল স্টুডিও কোড, ঠিক আছে? তো আপনারা ভার্চুয়াল স্টুডিও ইউজ করেন অথবা উইন্ডসাফট অথবা অ্যান্টিগ্রাভিটি যেটা ইউজ করেন না কেন, আপনারা হচ্ছে প্রত্যেকটা আইডিতে এরকম অপশন পাবেন, ঠিক আছে? হয়তো বা ইউআইটা একটু চেঞ্জ হতে পারে, বাট এইরকম একটা অপশন পাবেন যেখানে পাশের দিকে আপনার প্রত্যেকটা অপশন দেওয়া থাকবে। প্রথমটা হচ্ছে ফাইলের জন্য, তারপর একটা হচ্ছে সার্চের জন্য, প্লাগইনের জন্য, হ্যাঁ এরকম হচ্ছে যে আপনি অপশন পাবেন। এবং এটা হচ্ছে এক্সটেনশন, আপনি এখানে মাউস নিয়ে গেলে আপনি দেখতে পারবেন, মাউসের কার্সার নিয়ে গেলে আপনি এখানে এক্সটেনশন দেখতে পারবেন, আমার এখানে এক্সটেনশন শো করতেছে। তো আমি বেসিক্যালি এটা ফুল স্ক্রিন করে দেখাই, তাহলে আপনাদের বুঝাইতে সুবিধা হবে। তো এখানে দেখেন প্রত্যেকটা আইডিতে বর্তমানে এআই ইন্টিগ্রেট করতেছে বর্তমানে সবাই, ঠিক আছে? তো আপনি হচ্ছে অ্যান্টিগ্রাভিটি যেটা পাচ্ছেন গুগলের থেকে, অ্যান্টিগ্রাভিটি মধ্যেও আপনি হচ্ছে যে একদম বিল্ট ইন এআই পাবেন। হ্যাঁ, তারা হচ্ছে যে একদম এআই কে এখানে ইন্টিগ্রেট করে রাখে। এই যে পাশে দেখেন চ্যাট বক্স আছে, এখান থেকে আপনি চ্যাট করে এআই এর সাথে চ্যাট করে আপনি আপনার প্রজেক্টগুলো বানাতে পারবেন। এবং আইডিতে আপনার এআই বসানোর সব থেকে ভালো একটা দিক হচ্ছে যে আপনার ফাইল আপনাকে ক্রিয়েট করা লাগবে না, ফাইল ও নিজেই ক্রিয়েট করবে, নিজেই সবকিছু করবে, কোডও লিখবে নিজে। আপনাকে জাস্ট ওই কোডগুলো বা ফাইলগুলোকে কপি পেস্ট করে আপনার সি প্যানেলে বা হোস্টিং প্যানেলে ওটাকে আপলোড করতে হবে। এতটুকুই হচ্ছে আপনার কাজ, এর বাইরে আপনার কোনো রোল নাই, জাস্ট আপনি বলবেন সে কাজ করবে, এরকম একটা সিস্টেম। তো আমি এখানেও কিন্তু ক্লায়েন্টটাকে ইনস্টল করে রাখছি, এই যে এখানে দেখেন ক্লায়েন্ট ইনস্টল করে রাখছি। এবং ক্লায়েন্টের পক্ষে আপনার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এই যে দেখেন আমার অলরেডি একটা অ্যাকাউন্টে আমি কাজ করতেছি এবং ক্লায়েন্টে আপনার মূলত হচ্ছে যে ভাই ব্যালেন্সের উপরে চলে, বাট ফ্রি অ্যাকাউন্ট থেকে মোটামুটি ভালোই চ্যাট করা যায়। আপনি অনায়াসে দুই একটা করে প্রজেক্ট বানাইতে পারবেন, বড় প্রজেক্ট হইলে হয়তো আটকায় যেতে পারে, বাট সমস্যা নেই, আপনি ক্লায়েন্টে খুব ভালোভাবে কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখন যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে যে দেখেন ভাই ক্লায়েন্টের মধ্যে আপনি যদি কাজ করেন আপনাকে খুব ভালো একটা আউটপুট দিবে, কারণ এখানে মোটামুটি অনেকগুলো এআই মডেলকে একসাথে কম্প্রোমাইজ করে একটা এআই মডেল তৈরি করা, মানে বিভিন্ন এআই থেকে এপিআই নিয়ে এটাতে ইন্টিগ্রেট করা আছে, তো ভালো একটা আউটপুট পাবেন। আপনি হচ্ছে জেমিনির থেকে এটাতে ভালো আউটপুট পাবেন, কারণ এখানে জেমিনি আছে, জাস্ট জেমিনি আছে, বাট এটার মধ্যে আছে আপনার মনে করেন চ্যাটজিপিটি, ডিপসিক, জেমিনির, তারপরে হচ্ছে যে অন্যান্য যতগুলো ভালো ভালো এআই মডেল আছে, এলএলএম মডেল আছে, প্রত্যেকটা মডেল এখানে ইন্টিগ্রেট করা আছে, একসাথে কম্বাইন করে একটা এআই মডেল বলতে পারেন এটা। তো এখন এই বিষয়টাকে কিভাবে ইনস্টল করবেন তাদেরকে আমি বলে দিচ্ছি এবং এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে যে এই যে দেখেন আমি হচ্ছে এই ক্ষেত্রে অ্যান্টি গ্র্যাভিটিটা আপনাদেরকে দেখাইলাম। এখন যদি আমি আপনাদেরকে ভার্চুয়াল স্টুডিওতে দেখাই, ভার্চুয়াল স্টুডিওর মধ্যেও কিন্তু আপনি এরকমই অপশন পাবেন। এই যে এক্সটেনশন আমি এখানে ক্লাইন ইনস্টল করে রাখছি, এই কারণে আমি উইন্ডসার্ফটাই ওপেন করা প্রথমে দেখাইছিলাম। তো এই যে দেখেন এখানে যতগুলো ফাইল আছে সবগুলো কিন্তু আমি একটা তৈরি করিনি, সবগুলো এই নিজেই তৈরি করছে। এবং এই ক্ষেত্রে আমি ক্লায়েন্টকে জাস্ট জিজ্ঞাসা করছি, চ্যাট করছি, সে আমাকে তৈরি করে দিছে। এবং এখানেও আপনি হচ্ছে যে চ্যাট বক্সের মতো অপশন পাবেন। আপনি যদি এক্সটেনশন দিয়ে ক্লায়েন্ট ইনস্টল করতে না চান, আপনি তাও কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। লাইক কিভাবে ইউজ করবেন আসেন আমি এটা দেখাই। এই যে এখানে দেখেন চ্যাটের মতো একটা অপশন আছে, এখানে ক্লিক করলে এই যে দেখেন আমাদের এটা হচ্ছে ওই যে গিটহাব আছে না, ওই গিটহাবের যে একটা এআই মডেল আছে, টিপো না কি যেন বলে, সো ওই এআই মডেলটা এখানে ইউজ করা আছে। এবং এই ক্ষেত্রে এদিকে এই পাশে মানে আপনার ডান পাশের যে এআই মডেলগুলো পাবেন এখানে ভাই লিমিটেশন যেটা আছে ওইটা অনেক বেশি। এবং মোটামুটি আপনার এইটাতে আপনি কয়েকবার চ্যাট করার পরে আপনার যখন লিমিট শেষ হয়ে যাবে তখন দেখবেন যে আপনাকে প্রিমিয়াম নেওয়ার কথা বলতেছে। বাট ক্লায়েন্টের ব্যবহারের ক্ষেত্রে আপনি জাস্ট এই যে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে আপনি চাইলে অ্যাকাউন্টটাকে লগ আউট করে দিয়ে অন্য আরেকটা অ্যাকাউন্ট এখানে আপনি লগ ইন করতে পারবেন। মানে সুবিধাটা হচ্ছে ভাই এরকম যে ক্লায়েন্টের মধ্যে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। এক্ষেত্রে দেখেন একটা অ্যাকাউন্টে তারা হিউজ পরিমাণে আপনাকে চ্যাট করতে দিবে। তো আপনি ক্লায়েন্ট দিয়ে চাইলে হচ্ছে যে এখানে কি করতে পারলেন, মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে আপনার একটা অ্যাকাউন্টের হচ্ছে লিমিট শেষ হয়ে গেল, প্রিমিয়াম কিনতে বলতেছে, আপনি আরেকটা অ্যাকাউন্ট এখানে ইনস্ট্যান্টলি লগ ইন করলেন এবং ওইটা দিয়ে আপনি চ্যাট শুরু করে দিলেন, ঠিক আছে? আপনাকে ঠিকঠাকভাবে কিন্তু কোডগুলো লিখেই দিবে, কারণ প্রজেক্টের যে অলরেডি কোড আছে সে কিন্তু কোড পড়ে অ্যানালাইসিস করে আপনার এররগুলা খুঁজে বের করে সেটাকে ফিক্সড করবে, ঠিক আছে? তো এখন এই হচ্ছে একটা বিষয়। এখন আমি আপনাকে বলি যে ভাই ক্লায়েন্টটা কিভাবে আপনি ইনস্টল করবেন। আমি ওয়েবসাইটে দেখাইতেছি, আপনারা যে কোনো এলএলএম মডেলে এভাবে মানে যে কোনো হচ্ছে আইডিতে আপনি এভাবে কিন্তু ইনস্টল করতে পারবেন। সিম্পল আপনি এখান থেকে চলে যাবেন, এই যে এক্সটেনশন যে অপশনটা আছে এক্সটেনশনে যাবেন। এখন আপনাকে এখানে সার্চ করতে হবে, সার্চ করতে হবে ক্লায়েন্ট লিখে CLINE লিখে সার্চ করবেন। ক্লায়েন্ট লিখে সার্চ করলে কিন্তু এটা পেয়ে যাবেন। সো এই যে দেখেন ক্লায়েন্টের যে ব্যাপারটা আছে এটা কিন্তু প্রথমে আমাকে দিয়ে দিয়েছে। সো বানানটা একটু ভালো করে দেখলেন, CLINE, ঠিক আছে? এটা লিখলে কিন্তু আপনার সামনে চলে আসবে। জাস্ট এটাতে একটা ক্লিক করবেন, ক্লিক করে ভালো করে দেখে নেবেন, লোগোটা দেখে নেন, হয়তো বা ভবিষ্যতে এটা চেঞ্জ হতে পারে, আমি বলতে পারবো না, বাট আপাতত এটা এমন আছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে যে ইনস্টল অপশন আছে ইনস্টল অপশন একটা ক্লিক করবেন। এরপরে এই যে ট্রাস্টেড পাবলিশার এন্ড ইনস্টল এই অপশনে একটা ক্লিক করবেন, আবার ক্লিক করবেন, যতগুলা পারমিশন চাইবে সবগুলোকে অ্যালাউ করে দিবেন। এখানে খুব একটা বেশি কঠিন কিছু নাই। সো এটা ইনস্টল হইতে একটু সময় লাগবে। তো এটা যখন ইনস্টল হয়ে যাবে তখন এই পাশে দেখবেন একটা নতুন অপশন চলে আসছে ক্লায়েন্টের। সো আপনি এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনার চ্যাট বক্সটা ওপেন হবে। উপরে যদি যান তাহলে আপনার ফাইলে গেলে আপনি এখান থেকে ফাইলগুলো দেখতে পারবেন। তো এখন এই ক্লায়েন্টের মধ্যে আপনাকে কাজ করতে হলে কয়েকটা অপশন আপনাকে ফিল আপ করতে হবে। লাইক এই যে দেখেন এখানে আছে প্রথম একটা অপশন, দ্বিতীয় অপশন, তৃতীয় অপশন। এখানে দেখেন গেট স্টার্ট অন ক্লোজ, ঠিক আছে? তো এটা আপনার হচ্ছে মূলত ওই যে আমি বললাম না বিভিন্ন বিষয় আছে না, বিভিন্ন এআই মডেল এপিআই গুলো ইউজ করে চালাচ্ছে। আর একটা হচ্ছে যে আপনি চাইলে আপনি হচ্ছে যে ChatGPT 5 use করতে পারবেন, আরো অনেক ধরনের এখানে এআই মডেল ইন্টিগ্রেট করা আছে, আপনি চাইলে এটাকে ইউজ করতে পারেন। আবার আপনার যদি বিল্ট ইন কোনো এপিআই থাকে, লাইক আপনি ChatGPT premium ব্যবহার করতেছেন, ওইখানে আপনার এপিআই তৈরি করা আছে ChatGPT বা গুগল জেমিনাই বা হচ্ছে যে ডিপসিক অথবা হচ্ছে এআই স্টুডিওর মধ্যে আপনার কোনো একটা এপিআই তৈরি করা আছে, আপনি যেটা পেইড ভাবে কিনে চালাচ্ছেন, সো আপনি চাইলে ওই এপিআই গুলো এখানে ইন্টিগ্রেট করে চালাতে পারবেন। সো আমি এই যে প্রথম প্রথম যে অপশনটা আছে ফ্রি, যে অবভিয়াসলি যে ফ্রি অপশনটা আছে আমি এই ফ্রি অপশনটা দিয়ে কাজ করবো। জাস্ট কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে ক্রিয়েট my account থাকবে, ব্যাক অপশন থাকবে। এখন আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে? তো আপনি ফার্স্ট অফ অল আপনার গুগলে যাবেন, হ্যাঁ, গুগলে গিয়ে আপনার যে জিমেলটা দিয়ে এখন পর্যন্ত অ্যাকাউন্ট খোলা নাই ওই জিমেলটা এখান থেকে আগে ওপেন করে রাখবেন। এটা ওপেন করার মূলত কয়েকটা কারণ আছে, আমি কারণগুলো বলতেছি। লাইক আপনার ডিফল্ট যে ক্রোমের মধ্যে যে ডিফল্ট প্রথম যে অ্যাকাউন্টটা লগ ইন থাকবে, আমার এখানে দেখেন মাল্টিপল অ্যাকাউন্ট আমরা লগ ইন করে রাখছি। তো আমার ডিফল্ট ভাবে যেটা আছে সেটা হচ্ছে যে এইটা, এই যে গিফটের যে অ্যাকাউন্ট আছে এইটা। তো আমার এটা দিয়ে অলরেডি দুইটাতেই আমি কিন্তু লগ ইন করে রাখছি। তো আমি এটা দিয়ে তো লগ ইন করবো না, আমি করবো এটা দিয়ে লগ ইন। সো আমি এই কারণে এই আইডিটা এখানে লগ ইন করে নিলাম। এখন আমি হচ্ছে যে পুনরায় চলে যাবো উইন্ডসর্ফে এবং এখান থেকে জাস্ট ক্রিয়েট my account এই অপশনে ক্লিক করবো। তাহলে আমার সরাসরি কিন্তু এই জিমেল অ্যাকাউন্টের মধ্যে যেই মানে আমার যে অ্যাকাউন্ট আছে, প্রোফাইলটা আছে, এই প্রোফাইলটা ওপেন হলো। আমি যদি ওইটা আগে যদি ক্রোমটা ওপেন না করতাম তাহলে কিন্তু আমার এটা হতো না, ঠিক আছে? আমার কিন্তু ডিফল্ট ব্রাউজার মানে ডিফল্ট যে অ্যাকাউন্টটা লগ ইন করা আছে ওইটা ওপেন হতো। তো আমি আপাতত এখান থেকে এই যে ভিএস কোড আছে এটাকে কেটে দিলাম, তারপর হচ্ছে অ্যান্টি গ্র্যাভিটি যেটা আছে আমি এটাকেও কেটে দিলাম, এটার আমার প্রয়োজন নাই, এবং গুগলের এই যে ব্যাপারটা আছে আমি এটাকে কেটে দিলাম। এখন এখান থেকে আপনি চাইলে এই যে এখান থেকে আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার ওই যে টেম মেল আছে ওগুলো দিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমি এখন পর্যন্ত টেম মেল দিয়ে ট্রাই করি না। আপনি কন্টিনিউ উইথ গুগল অথবা কন্টিনিউ উইথ মাইক্রোসফট হটমেইল বা আউটলুক মেল যেগুলো আছে ওগুলো দিয়ে আপনি লগ ইন করতে পারবেন, অথবা ডাইরেক্টলি আপনার গিটহাব অ্যাকাউন্ট যদি থাকে আপনি গিটহাব দিয়েও কিন্তু ডাইরেক্টলি লগ ইন করতে পারবেন। তো আমি আমার ক্ষেত্রে গিটহাব দিয়ে লগ ইন করবো না, আমি করবো কন্টিনিউ উইথ গুগল। এখন এখানে ক্লিক করার পরে আপনার হচ্ছে যে জিমেল অ্যাকাউন্টটা শো করবে, জাস্ট ক্লিক করবেন এবং জিমেল দিয়ে এখান থেকে জাস্ট কন্টিনিউ করে দিবেন, ঠিক আছে? এটা আপনারা ভাই মোবাইল ইউজার যারা আছেন ওরা বেসিক্যালি এটা পাবেন না, অবশ্যই এটা আপনাদের জন্য না। তো এখানে জাস্ট আমি ওপেন will Surf এই অপশনে একটা ক্লিক করলাম। এখন অনেক সময় কি হয় যে এখান থেকে ডাইরেক্টলি আপনার আইডিটা ওপেন হয় না, এই যে দেখেন রিডাইরেক্ট your ID অপশনটা অনেক সময় ওপেন হইতে চায় না। সো আমি কি করবো, এখান থেকে ম্যানুয়ালি ওপেন করে নিব। ম্যানুয়ালি ওপেন করার পরে দেখবেন যে আপনাকে এরকম নোটিফিকেশন দেখাইছে। এখন এই নোটিফিকেশনটা দেখাইতে একটু সময় লাগতে পারে, আপনি ডাইরেক্টলি আইডিটা ওপেন করে নিয়ে ওকে ওপেন করে দিবেন, ঠিক আছে? ওপেন করে দিলে কি হবে, অটোমেটিকলি এটা একটু লোডিং চলবে। লোডিং হওয়ার পরে অটোমেটিক এটা লগ ইন হয়ে যাবে। আমি এই যে দেখেন লগ ইন হয়ে গেছে। এখন আমাদের চ্যাটিং চাইলে আমরা শুরু করতে পারি। এখন আপনার যে কাজটা হবে, লাইক এই যে আমি আইডিটা পুরোটাই ক্লোজ করে দিলাম, আমার সবকিছু ক্লোজ, একদম সবকিছু আমরা রিফ্রেশ করে দিলাম, ঠিক আছে? এখন আমার বর্তমানে কিছুই নাই। সো আমি যদি আবার উইন্ডসর্ফে ঢুকি, ঢুকার পরে দেখেন আমাদের এখানে কোনো ফাইল প্রজেক্ট কিছুই নাই। এখন আমাকে যে কাজটা করতে হবে, এটাকে ধরেন যে আপনার ফাইল ম্যানেজারে যদি আপনি আপনার সি ড্রাইভের মধ্যে কোনো কিছু রাখেন, লাইক আমার ক্ষেত্রে এই যে সি ড্রাইভের মধ্যে আমি ধরেন কোনো কিছু রাখছি, এই ফাইলটাকে, এই ফাইল যদি ওখানে থাকে তাহলে আপনি এটা করতে পারেন। অথবা এখান থেকে সরাসরি যে টেলিগ্রাম মিনি অ্যাপ আমি একটা ফাইল তৈরি করছি আমার উইন্ডোজের মধ্যে, আবার মুভি হাব নামে একটা তৈরি করছি, তো আমি এই যে টেলিগ্রাম মিনি অ্যাপ আছে না, এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছাইড়া দিব, আমার সবগুলো ফাইল এখানে চলে আসবে, ঠিক আছে? এখন দেখেন আমার দুইটা HTML file, এই দুইটা HTML file. এখন আপনি হচ্ছে এটার মধ্যে কি কি এডিট করবেন, কি কি তৈরি করবেন, চাইলে এটা করতে পারেন, অথবা আপনি চাইলে ব্ল্যাঙ্ক, একদম ব্ল্যাঙ্ক, ঠিক আছে, একটা ব্ল্যাঙ্ক হচ্ছে জাস্ট এভাবে আপনি হচ্ছে একটা ফোল্ডার তৈরি করলেন, নিউ ফোল্ডারে ক্লিক করে লাইক আমি হচ্ছে যে ডেমো একটা ফোল্ডার তৈরি করলাম, ঠিক আছে? এই যে ডেমো ফোল্ডারটা আছে, আমি চাইলে এই ডেমো ফোল্ডারটাকে ডাইরেক্টলি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে করে দিতে পারবো। লাইক এই যে আমি এটাকে কেটে দিলাম, কেটে দেওয়ার পরে এটাকে একটু আমি মিনিমাইজ করলাম, মিনিমাইজ করে এই যে এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিলাম। আচ্ছা, আমাদের একটু ভুল হয়েছে। আচ্ছা, এই যে ড্র্যাগ এন্ড ড্রপ করে এখানে ছাইটা দিলাম, don't save, এখান থেকে ছাইটা দিলাম। এই যে দেখেন আমাদের নতুন আর একটা প্রজেক্ট এখানে ওপেন হয়ে গেছে। এখন আমি ধরেন যে এখন এখানে আমি কথা বলবো বা আমি এটার মাধ্যমে প্রজেক্টগুলো তৈরি করবো, এটার জন্য আমি ক্লায়েন্ট অপশনে ক্লিক করবো, তাহলে আমার এই পাশে চ্যাট বক্সটা ওপেন হয়ে যাবে। এটা আপনার নেটের উপর ডিপেন্ড করে, আমার নেট এখন মেবি একটু স্লো, এই কারণে এখানে সময় নিচ্ছে, বাট আপনি ক্লায়েন্ট অপশনে ক্লিক করবেন, আপনার ক্লায়েন্ট ওপেন হয়ে যাবে। এটাকে আপনি এখান থেকে আপনি এখন চ্যাট শুরু করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে আপনি চ্যাট শুরু করতে পারবেন, অথবা আপনি চাইলে এটাকে ছোট বড় করে নিতে পারবেন, এভাবে আপনার প্রয়োজন মতো এটাকে টেনে ছোট বড় করে নিতে পারবেন। এবং উইচ্যাটের মধ্যে আপনার ভার্চুয়াল কোডের মধ্যে একটা অপশন আছে, এই যে এখানে দেখেন আপনার হচ্ছে যে ডাইরেক্টলি চ্যাট করার অপশন, এখান থেকে আপনি চ্যাট করতে পারবেন। বাট এই সব এলএলএম মডেলে ভাই আপনার মূলত কি যে আপনার হচ্ছে যে লিমিটেশন বেশি, আর এখানে আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এখন ধরেন আপনার এই অ্যাকাউন্টের লিমিটটা শেষ হয়ে গেছে, হ্যাঁ, এখন আপনার অ্যাকাউন্টের লিমিট শেষ হয়ে গেছে, আপনি কি করলেন, এই যে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে লগ আউট অপশনে ক্লিক করে আপনি হচ্ছে যে ডাইরেক্টলি লগ আউট করে দিবেন। এবং দেখেন আমাকে কিন্তু ব্যালেন্স দিছে, আমাকে 0.5 সেন্ট, মানে আপনার মোটামুটি 50 সেন্ট মতো আমাকে হচ্ছে এখান থেকে তারা ব্যালেন্স দিছে। আমি এই ব্যালেন্সটা কিন্তু আমি এখন ইউজ করেই কিন্তু চ্যাট করতে পারবো। আবার চাইলে আমি এখান থেকে অ্যাড ক্রেডিট এই অপশনে ক্লিক করে আমি হচ্ছে ডাইরেক্টলি এখানে হচ্ছে যে ক্রেডিট কার্ড অ্যাড করে আর কি, যে এখান থেকে রেজিস্টার করে আমি হচ্ছে সরাসরি কিন্তু আপনার হচ্ছে এগুলো সব ভেরিফাই করে সরাসরি এদেরকে এখানে পেমেন্ট করে আমি কিন্তু ডলার এখানে লোড করে কাজ করাইতে পারবো। লাইক আপনার থার্ড পার্টি এপিআই যেরকম নিচ্ছিলেন ওরকম এপিআই নিয়েও কিন্তু এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে? এবং আমি কিন্তু এই বিষয়গুলো দেখালাম না যে কিভাবে কোড লিখবেন, কারণ অলরেডি কিন্তু আমি এখানে ক্লায়েন্ট ইনস্টল করছিলাম, প্রথমে ইনস্টল করছি এবং একে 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 প্রত্যেকটা ধাপ নিয়ে আমি কিন্তু ভিডিও দিছি। যদিও প্রজেক্ট আমি এখনো কমপ্লিট করি নাই, অনেক এরর, অনেক বাগস, ইউআই ডিজাইন নিয়ে অনেক প্যারা ছিল, সো এই জিনিসগুলো আমি করি না, জাস্ট ডেমো পারপাস। তো এ হচ্ছে বিষয়। তো আপনি চাইলে এটাকে ইউজ করতে পারেন, ক্লায়েন্ট দিয়ে আপনি খুব ভালো পরিমাণে ভাই আপনি হচ্ছে কাজ করতে পারবেন এখানে, হ্যাঁ, খুব ভালো পরিমাণে ভালো লেভেলের কোড কিন্তু তারা ডেভেলপ করে দিতে পারে। এবং এক্ষেত্রে আপনাকে ফাইল তৈরি করতে হবে না, কোনো ফোল্ডার তৈরি করা লাগবে না, কিছু তৈরি করা লাগবে না, জাস্ট আপনি আপনার প্রজেক্টের জন্য একটা আগে থেকে ব্ল্যাঙ্ক ফোল্ডার তৈরি করবেন, সেটাকে ড্র্যাগ এন্ড ড্রপ করে ছেড়ে দিবেন, এতটুকুই কাজ। তো এই ছিল মূলত ভিডিও। সো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, আর একটা কথা থাকে, সেটা হচ্ছে যে ভাই যেহেতু আপনারা আসছেন, আপনারা ভাই টেলিগ্রাম চ্যানেলটাতে একটু অ্যাক্টিভ হবেন, প্রয়োজন বোধে আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমাদের ইউটিউবের মধ্যে কিন্তু আমরা কন্টিনিউয়াসলি নতুন নতুন ভিডিও দেওয়ার ট্রাই করি। সো যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের আগের ভিডিওগুলো চাইলে আপনি এনজয় করতে পারেন।